সালটা 1972। সে সময় পূর্বতন সোভিয়েত ইউনিয়ন মহাকাশ বিজ্ঞানে বিশ্বের অন্যতম শক্তি। তারা একটি যান মহাকাশে পাঠায়। 1972 সালে সেই আধ টন ওজনের যানটি ছুটে যায় শুক্র গ্রহের দিকে। শুক্র গ্রহে পৌঁছে সেটির ওই গ্রহকে পরীক্ষা করে তথ্য পাঠানোর কথা ছিল, কিন্তু kosmos 482 নামে ওই যানটি শুক্র গ্রহে পৌঁছতে ব্যর্থ হয়। লক্ষ্য পূরণ না হলেও মহাকাশযানটি আকাশে ধ্বংস হয়ে যায়নি, বরং সেটি পৃথিবীর কক্ষেই থেকে যায়। সেটি পৃথিবীর কক্ষ ছেড়ে বার হয়ে উঠতে পারেনি। সেই থেকে সেটি পৃথিবীর কক্ষেই অবস্থান করেছে। এই 53 বছর ধরে পৃথিবীর কক্ষে ঘুরপাক খাওয়ার পর যানটি ফের পৃথিবীতে ফিরছে, আর তা জানা যেতেই আতঙ্ক ঘিরে ধরেছে। আতঙ্কের কারণ যানটি কোথায় পড়বে তা বুঝতে না পারা। ওই বিশাল যানটি পৃথিবীর যে কোনো স্থানে আছড়ে পড়তে পারে। তবে বিজ্ঞানীরা বেশ কয়েকটি শর্তের কথা জানাচ্ছেন। যেমন তারা জানাচ্ছেন, যদি এমন হয় যে বায়ুমণ্ডলে প্রবেশের সময় সেটি আকাশে ধ্বংস হয়ে গেলে, তাহলে পৃথিবীতে সেটি আছড়ে পড়ার সুযোগ পাবে না, কিছু টুকরো এসে আছড়ে পড়তে পারে। আবার এমনও হতে পারে যে সেটি পৃথিবীতে সম্পূর্ণ চেহারা নিয়েই আছড়ে পড়ল। সেক্ষেত্রে ধাক্কাটা কেমন হবে তাও আন্দাজ দিয়েছেন বিজ্ঞানীরা। তারা জানাচ্ছেন, পৃথিবীতে বছরের বিভিন্ন সময়ে যেমন উল্কাপাত হয়, এর ধাক্কা তেমনই হবে। মনে হবে যেন একটি উল্কা এসে আছড়ে পড়ল। বিজ্ঞানীরা মনে করছেন মে মাসের প্রথম দুটি সপ্তাহের মধ্যেই যানটি আছড়ে পড়তে পারে পৃথিবীর বুকে। কিন্তু কোথায় সেটাও জানা।